আসসালামু আলাইকুম। নিউইয়র্ক থেকে একজনও যেন অক্ষত না ফিরতে পারে এমন নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে নিউইয়র্কে অবস্থান করছেন। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য বিশাল বহর নিয়ে তিনি নিউইয়র্ক সফর করেছেন। সেখানে অনেক লঙ্কাকাণ্ড ঘটেছে, কি কি ঘটেছে নিশ্চয়ই আপনারা অবগত আছেন। এই মুহূর্তে জানা যাচ্ছে সেখানে আরো অনেক কিছু ঘটতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে হোটেলে অবস্থান করছেন তার নিচে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে তারা ডিম নিক্ষেপ করবেন, আর তার নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা নেতাকর্মীদেরকে বারংবার বলছেন একজনও যেন নিউইয়র্ক থেকে অক্ষত না ফিরতে পারে, যা করার তাই করতে হবে, তাদেরকে অবশ্যই অপমান অপদস্থ করতেই হবে, বিশ্ববাসীকে দেখিয়ে দিতে হবে আওয়ামী লীগ কি জিনিস এবং এই অন্তর্বর্তী সরকার যে দখলদার সেটি প্রমাণ করতে হবে। এমনই একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আমাদের বাংলাদেশের একটি গণমাধ্যম, অনলাইন ভিত্তিক গণমাধ্যম বার্তাবাজার। বার্তাবাজার দাবি করছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার নির্দেশেই নিউইয়র্কে এই মুহূর্তে লঙ্কাকাণ্ড ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন অবধি পর্যন্ত যে সকল ঘটনা ঘটেছে সমস্ত কিছুর নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতে বসে আমেরিকা আওয়ামী লীগের সভাপতিকে বারংবার ফোন করছেন, তাকে নির্দেশনা দিচ্ছেন এবং অর্থের যোগান দিচ্ছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। জয় সেখানে অর্থ বিনিয়োগ করছেন, সেখানে বিপুল পরিমাণে টাকা পয়সা খরচ করছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং প্রতিদিন শেখ হাসিনা নিয়ম করে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান অপদস্থ করা হয়। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউইয়র্কে গিয়েছেন, কিন্তু সাথে নিয়েছেন বিশাল বহর। তাকে সেফটি দেওয়ার জন্য এমন একটা ব্যবস্থা করেছেন, রাজনৈতিক দলের ব্যক্তিদেরকেও সেখানে তিনি সঙ্গী করেছেন। বিশাল বহর নিয়ে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন এটা অনেকেই বোধগম্য না। তবে অনেকে মনে করছেন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশল অবলম্বন করছেন, কারণ তিনি যদি একা সফর করেন, সরকারের মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি যদি সফর করে, তাহলে নিউইয়র্কে আওয়ামী লীগের বড় ক্ষোভের মুখে পড়তে পারে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ঢাল হিসাবে বিএনপি, জামাত, এনসিপি নেতাদেরকে সঙ্গী করেছে। কিন্তু ডক্টর ইউনূসের এই কৌশল কতটুকু কাজে লেগেছে? আমার কাছে অনেকাংশে কাজে লেগেছে, কারণ এই মুহূর্তে যতটুকু আমরা ইতিমধ্যে দেখেছি, সকল ঝড়ঝাপটা যাচ্ছেন রাজনৈতিক নেতাকর্মীদের উপরে। ডক্টর মোহাম্মদ ইউনূস অক্ষত আছেন, তিনি নিরাপদে আছেন। যদি তার সফর সঙ্গী রাজনৈতিক দলের ব্যক্তিরা না হতো, তাহলে আওয়ামী লীগ নেতাকর্মীদের একমাত্র টার্গেট থাকতো ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই টার্গেটকে অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্য, নিশানা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য ডক্টর ইউনূস রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সঙ্গী করেছেন। এই যে বার্তাবাজার যে সংবাদটি প্রচার করেছে, এ নিয়ে অনেক সন্দেহ থাকতে পারে। আদৌ কি শেখ হাসিনা এই ধরনের নির্দেশনা দিয়েছেন? আওয়ামী লীগ নেতাকর্মীরা কি কিছু বুঝে না? তারা কি অবুঝ? শুধুমাত্র কি আওয়ামী লীগের সভানেত্রী কোনো নির্দেশনা দিলে সেটিই পালন করবেন? নির্দেশনা বাহিরে তাদের কোনো পরিকল্পনা নাই? তবে সংবাদ মাধ্যমে বলা হচ্ছে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন আমেরিকান আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নিউইয়র্ক থেকে একজনও যেন অক্ষত না ফিরতে পারে। দেখা যাক ডক্টর ইউনূস অক্ষত ফিরতে পারেন কিনা, নাকি তার উপরেও পচা ডিম নিক্ষেপ করা হয়, আওয়ামী লীগ নেতাকর্মীরা সেই সুযোগ পায় কিনা। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।